হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বাড়িতে বসে বানাতে যাচ্ছি আপনাদের আমাদের সবার প্রিয় fuchka. তো তার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো দু কাপ ময়দা, এক কাপ গমের আটা, আর
আর এর মধ্যে আমরা নিয়ে নেব হাফ কাপ আগে থেকে ভিজিয়ে রাখা সুজি। তো এগুলো ভালো করে মিক্স করে এর মধ্যে আমরা দিয়ে দেব নুন আর অল্প পরিমাণ হাফ চা চামচ সোডা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মাখিয়ে চটকে মাখিয়ে আমরা একটা ডো বানিয়ে নেব। তো দেখুন ডোটা রেডি। তারপর আমরা কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেব। দেন তারপর আমরা আলু ভর্তা মানে fuchka বানানোর জন্য তো মাস্ট, যেটা সবথেকে মানে টেস্টি করে তোলে ফুচকাটাকে, তার জন্য আমাদেরকে প্রথমে নিয়ে নিতে হবে আলু। পরিমাণ মতো আমরা যতটা fuchka সেরকম পরিমাণ দুটো আলু নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেন আমরা ওটা সেদ্ধ করতে দিয়ে এখানে আমরা ধনেপাতা নিয়ে নিয়েছি, কুচি করে নিচ্ছি তেঁতুল জল রেডি করার জন্য। ধনেপাতা তেঁতুল জলেও লাগবে আর আলু ভর্তাতেও লাগবে। তো তার জন্য আমরা প্রথমেই আর ধনেপাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেখুন এখানে পরিমাণ মতো জল নিয়ে তাতে মানে যতটা লাগবে, যতটা দিলে মানে জলটা ভালোভাবে টক টক আসবে ততটা তেঁতুল নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, চটকে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। তারপর আমরা এখানে দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, বিট নুন দিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে নুনও দিতে পারেন। তারপর শুকনো লঙ্কা গুঁড়ো আর লাস্টে অ্যাড করবো আমরা গরম মশলা গুঁড়ো যাতে ওর স্বাদটা বাড়ে। তো তারপর এখানে আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম মটর, ছোলা মটর দিয়ে এরপর আমরা এটাকে একটু সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। তো সেদ্ধ করার পরে আমরা এখানে দেখুন খমিরটাকে যেটা ডো বানিয়েছিলাম সেটাকে রেডি করে নেব। এরকমভাবে ছোটো ছোটো করে ভালো করে লম্বা করে পাকিয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিতে হবে। দেন তারপর আমরা এখানে ফুচকার শেপ দেওয়ার জন্য গোল গোল করে আটাগুলোকে পাকিয়ে নেব, ডোটাকে পাকিয়ে নেব। তো আমাদের দেখুন গোল গোল শেপ দিচ্ছি যাতে ফুচকাটা একবার বেললেই ফুচকার শেপটা চলে আসে। তো আমাদের এখানে রেডি, দেখুন প্রসেসিং চলছে। তো এরকমভাবে সবগুলোকে ফুচকার শেপ দিয়ে ভালো করে বেলে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সব কিছু এরকমভাবে স্টেপ বাই স্টেপ রেডি করছিলাম। তো আমাদের হয়েই গেছে প্রায়। তারপর এখানে দেখুন আমাদের আগে থেকে ছোলা মটর যেটা সিদ্ধ করতে দিয়েছিলাম, ছোলা মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে ভালো করে ছেনে নেব সেদ্ধ করা আলুটাকে। তারপর এখানে আমরা দেখুন মশলাগুলো অ্যাড করলাম, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। তারপর এখানে আগে থেকে কুচি করা আমাদের পেঁয়াজ, ধনে পাতা আর গাজর আপনারা নাও দিতে পারেন, গাজর আর সেদ্ধ করা ছোলা মটরগুলো দিয়ে ভালো করে একসাথে মাখিয়ে নেব। আর এখানে আরও যাতে টেস্ট বাড়ে তার জন্য আমরা শুকনো লঙ্কা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা তেঁতুল জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমাদের আলু ভর্তা আর তেঁতুল জল রেডি। তারপর একেবারে লাস্ট পর্যায়ে আমরা পরিমাণ মতো তেল গরম করে ফুচকার জন্য যে ডোগুলো রেডি করে রেখেছিলাম, বেলে রেখেছিলাম, সেগুলোকে তেলে ছেড়ে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
এরকমভাবেই সবগুলোকে সেম প্রসেসে রেডি করে নেব আমরা।
দেখুন কত সুন্দরভাবে ফুলছে, আমরা ভাবিনি যে এত সুন্দর ফুলবে, মানে আমরা ফার্স্ট বারেই এতটা সাকসেস পাবো ভাবিনি, যে আমাদের মানে এক্সপেকটেশনের বাইরে ছিল যে এত সুন্দরভাবে ফুচকাগুলো ফুলবে।
কারণ কি বলুন তো, অনেকেই ফুচকা বাড়িতে তৈরি করে কিন্তু ফুলতে চায় না, কিন্তু আমাদের প্রথমবারেই খুব সুন্দরভাবে ফুচকাগুলো ফুলে রেডি হয়েছিল। দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন সব কিছু কত সুন্দরভাবে রেডি হয়েছিল। মানে আলু ভর্তা, তেঁতুল জল, ফুচকা, মানে সবই খুব সুন্দর, মানে অসম, লিটারেলি মুখে জল আসার মতো। আপনারাও এভাবে বাড়িতে বসে ফুচকা বানিয়ে নিতে পারবেন, আশা করি ভালো লাগবে।
খুবই সুন্দর হয়েছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবেন। সো টাটা, আল্লাহ হাফেজ,
আবার দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। So thanks for watching.